আজকের স্বাস্থ্য টিপস, দেহে বদহজমের সমস্যা আছে কি না বুঝবেন কিভাবে? নাম্বার 1, বদহজমের সমস্যা থাকলে সারাক্ষণই পেটে চিনচিনে ব্যথা কিংবা অস্বস্তি হতে পারে। হালকা কিছু খেলেই মনে হবে যেন পেটে ব্যথা হচ্ছে। পেটে ব্যথা হওয়ার পাশাপাশি বাথরুমে যাওয়ার প্রবণতাও বৃদ্ধি পাবে। নাম্বার 2, যারা অনেক দিন যাবৎ বদহজমের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে হালকা পানি খেলেও মনে হবে অ্যাসিডিটি হয়ে যাচ্ছে। নাম্বার 3, বদহজমের সমস্যা দেখা দিলে খাবার সঠিকভাবে হজম হয় না, তখন গলা দিয়ে টক ঢেকুর উঠতে পারে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় সামান্য কিছু খেলেও টক ঢেকুর ওঠে। এর অন্যতম কারণ হচ্ছে বদহজমের সমস্যা। নাম্বার 4, খাবার দেখলেই অনীহা চলে আসতে পারে। খাওয়ার ইচ্ছা কিংবা খিদে লাগার পরিমাণ কমে যেতে পারে, গা গুলিয়ে আসতে পারে, সেই সাথে বমি ভাব কিংবা বমিও হতে পারে। নাম্বার 5, বদহজমের সমস্যা থেকে খুব জোরালোভাবে গ্যাস্ট্রিকের সমস্যাও দেখা দিতে পারে। এক্ষেত্রে গলায় সারাক্ষণ চাপ চাপ অনুভূতি হতে পারে। অনেকের ক্ষেত্রেই এ ধরনের সমস্যা দেখা দেয়। নাম্বার 6, বদহজমের সমস্যায় পেট ফাঁপা দিতে পারে, মনে হবে যেন পেট ফুলে আছে। এছাড়া বুকে জ্বালা পোড়া কিংবা অ্যাসিড রিফ্লাক্স হতে পারে। দেহে বদহজমের সমস্যার বেশ কিছু কারণ রয়েছে, যেমন অতিরিক্ত তেল, মশলাযুক্ত কিংবা প্রক্রিয়াজাত খাবার খাওয়া, খাবারে ফাইবারের অভাব থাকা, অতিরিক্ত পরিমাণে ক্যাফেইন কিংবা অ্যালকোহল সেবন করা, অতিরিক্ত মানসিক চাপে থাকা। চলুন এবার জেনে নেই বদহজমের সমস্যা নিয়ন্ত্রণে কি কি করতে হবে। এক্ষেত্রে প্রথমেই খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে, যেমন অতিরিক্ত চর্বিযুক্ত, মশলাযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। এর পাশাপাশি ফাইবার কিংবা আঁশ জাতীয় খাবার বেশি পরিমাণে খেতে হবে। ক্যাফেইন কিংবা অ্যালকোহল সেবন করা থেকে বিরত থাকতে হবে। মানসিক চাপ কমাতে যোগব্যায়াম কিংবা ধ্যান করতে পারেন। এর পাশাপাশি দিনের কিছুটা সময় হাঁটাহাঁটি করার অভ্যাস করুন। নিয়মিত পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। এক্ষেত্রে দৈনিক 2 থেকে 2.5 লিটার পানি পান করতে পারেন। তবে বদহজমের সমস্যার লক্ষণগুলো যদি গুরুতর হয়ে ওঠে, যেমন অতিরিক্ত পেটে ব্যথা হওয়া, রক্তমাখা মল, ঘন ঘন ডায়রিয়া কিংবা কোষ্ঠকাঠিন্য হওয়া, হঠাৎ করে কোনো কারণ ছাড়াই ওজন কমে যাওয়া, এছাড়া অনবরত বমি হতে থাকলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। আমার আজকের ভিডিও এ পর্যন্তই। স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও পেতে তানিজাস ডায়েরির সাথেই থাকুন। ধন্যবাদ।